বন্ধুরা, কোন নারীর ভাগ্যে পুত্র সন্তানের প্রাপ্তি হয় না আর তাকে সারা জীবন নিঃসন্তানই থাকতে হয়, এবং সেই কাজগুলি কি যা একজন পতিব্রতা মহিলার জীবনে কখনোই করা উচিত নয়, অন্যথায় সে একটি পুত্র সন্তান লাভ করে না। এক সময় মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে যান এবং তিনি ভগবান বিষ্ণুকে বলেন, প্রভু, আজ আমি আপনার কাছে তিনটি প্রশ্নের উত্তর জানতে এসেছি। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, আপনি নিশ্চিন্ত থাকুন এবং আমাকে আপনার তিনটি প্রশ্ন বলুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। তারপর মাতা লক্ষ্মী বলেন, প্রভু, আমার প্রথম প্রশ্ন, এমন কোন মহিলা যাদের ভাগ্যে পুত্র সন্তানের প্রাপ্তি হয় না এবং তিনি সারা জীবন নিঃসন্তান থেকে যায়? আর আমার দ্বিতীয় প্রশ্ন হল, সেই নারী কে যে সময়ের আগেই বিধবা হয়ে যায় এবং তিনি স্বামী ছাড়া একটি অসুখী জীবনযাপন করেন? আর আমার তৃতীয় প্রশ্ন হল, এমন কোন মহিলা যে স্বামী থাকা সত্ত্বেও অসুখী জীবনযাপন করে এবং সে জীবনে কখনো সুখ পায় না? তারপর মাতা লক্ষ্মীর তিনটি প্রশ্ন শুনে ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আমি আপনাকে একটি গল্প বলি, যা শোনার পর আপনি আপনার প্রশ্নের উত্তর পাবেন, তবে খুব মনোযোগ দিয়ে শুনবেন। তখন মাতা লক্ষ্মী বলেন, আপনি আপনার গল্প বলুন প্রভু, আমি মন ভরে গল্প শুনব। তারপর ভগবান বিষ্ণু গল্প বলতে শুরু করলেন। একদা এক গ্রামে একটি লোক বাস করতেন। তিনি একজন শেঠ ছিলেন। সেই শেঠের দুই ছেলে ছিল, যাদের দুজনেরই বিয়ে হয়ে যায়। আর শেঠ ও শেঠের বউ দুজনেই খুব খারাপ প্রকৃতির ছিল। আর শেঠের বড় ছেলে ও তার স্ত্রীও দুষ্টু প্রকৃতির ছিল, কিন্তু ছোট ছেলে ও তার স্ত্রী খুব ভালো প্রকৃতির ছিল। আর ঘরের সব কাজ সে একাই করতেন, আর সে বাড়ির সকলের কাপড় ধুতেন। এত কিছু করার পরও শেঠের বউ ও তার বড় ছেলের বউ তাকে সবসময় অপমান করতে থাকে। গল্পটি আরও বর্ণনা করতে গিয়ে ভগবান বিষ্ণু বলেন, শেঠের বড় পুত্রবধূর একটি পুত্র সন্তান ছিল এবং ছোট পুত্রবধূর একটি কন্যা সন্তান ছিল। শেঠের স্ত্রী সর্বদা তার ছোট পুত্রবধূকে কন্যা নিয়ে সবসময় তার ছোট বউকে নিন্দা করতেন। তারপর ভগবান বিষ্ণু কাহিনী বর্ণনা করতে গিয়ে আরও বললেন, হে দেবী, এখন আমি তোমাকে শেঠের কনিষ্ঠ পুত্রবধূর কাহিনী ব্যাখ্যা করব, কারণ তার কনিষ্ঠ পুত্রবধূর গল্প থেকে আপনি আপনার প্রথম প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
এমন কোন নারী যার গর্ভে কোনোদিন পুত্র সন্তানের জন্ম হয় না? তাহলে এই গল্পটি শোনো। শেঠের বউ আগে থেকেই খুব খারাপ প্রকৃতির ছিল, আর তার এই খারাপ স্বভাবের জন্য বাড়ির সবাই তার ওপর খুব বিরক্ত ছিল। আর সে তার ছোট পুত্রবধূকে অনেক কষ্ট দিতেন। তাকে কষ্ট দিয়ে তিনি মজা উপভোগ করতেন। শেঠের ছোট পুত্রবধূর নাম ছিল রাধিকা, আর সেই বেচারা রাধিকাই ঘরের সব কাজ করতেন। তবুও শেঠের স্ত্রী তাকে সবসময় খুব কষ্ট দিতেন। সে যতই ঘরের কাজ করুক না কেন, কিন্তু শেঠের বউ তাকে কষ্ট দিতেন। একদিন রাধিকা ঝাড়ু দিতে যায়, তখন তার শাশুড়ি বলেন, এত দেরি হয়ে গেছে, এখনো ঝাড়ু দিতে পারোনি? আমি মন্দিরে যাচ্ছি, ওখান থেকে ফিরলেই খাবার তৈরি হয়ে যাওয়া চাই, ওখান থেকে এসেই আমি খাবার খাবো। তারপর রাধিকা সবকিছু পরিষ্কার করে খাবার বানাতে গেলেন। আর খাবার বানাতে বানাতে সে ভাবতে থাকে, আমি ঘরের সব কাজ করি, তবুও আমার শাশুড়ি আমার সাথে খুব কঠোর ব্যবহার করেন এবং সর্বদা কষ্ট দেয়, আর কখনো ভালোবেসে কথা বলে না, আর ঘরের সব কাজ সে শুধুই আমাকে দিয়েই করায়। রাধিকা এসব ভাবতে থাকে, আর তখনই কেউ এসে দরজায় কড়া নাড়ে। তাই সে ভাবল, এখনো খাবার তৈরি হয়নি, মনে হয় আমার শাশুড়ি আজ খুব তাড়াতাড়ি মন্দির থেকে ফিরে এসেছেন। তারপর রাধিকা দরজার কাছে গিয়ে দরজা খুললেই আর দেখলেন এক সাধু মহারাজ দরজায় দাঁড়িয়ে আছেন। তখন সাধু মহারাজ রাধিকাকে বলেন, কন্যা, আমাকে কিছু খাবার দাও, আমি খুব ক্ষুধার্ত। তারপর রাধিকা ওই সাধুকে বললেন, মহারাজ, আমি আপনাকে ভোজন করাতাম, কিন্তু আমার শাশুড়ি খুব খারাপ প্রকৃতির, আর এখন সে মন্দিরে গেছে, সে নিশ্চয়ই মন্দির থেকে বাড়ি আসছে। যদি সে এসে আমাকে আপনাকে খাবার খাওয়াতে দেখে, তাহলে সে আমাকে খারাপ কথা বলবে এবং মারবে, তাই আপনাকে আমি ভোজন করাতে পারবো না। তারপর ঋষি বললেন, কন্যা, আমাকে অল্প কিছু খাওয়াও, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি। সন্ন্যাসীর কথা শুনে রাধিকার করুণা হয় এবং সন্ন্যাসীকে বললেন, মহারাজ, আপনি ভেতরে আসুন, আমি আপনাকে ভোজন দেব। তারপর সেই সন্ন্যাসী ভেতরে আসে এবং রাধিকা ওই সন্ন্যাসীকে খাবার দেয়। আর যখন ওই সাধু মহারাজ ভোজন করছিলেন, তখন হঠাৎ রাধিকার শাশুড়ি এসে সাধুকে খাবার খেতে দেখে বলল, এটা আমার বাড়ি, কোনো ভোজনালয় নয় যে এখানে যারা আসবে তারা সবাই খাবে আর চলে যাবে। আর তুমি এই সন্ন্যাসীকে ভোজন কেন দিলে? আর অন্ন কি বিনা পয়সায় আসে যে যাকে তাকে বাড়িতে বসিয়ে খাওয়াবে? আর এই বলে রাধিকার শাশুড়ি সন্ন্যাসীকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয় এবং তার ভোজনও বাইরে ফেলে দেয়। তারপর রাধিকাকে বলতে শুরু করলো, কেন এই সন্ন্যাসীকে খাওয়ালে?
অন্ন কিনতে কত খরচ হয় তুমি জানো না? আমার বাড়ির লোকজন কি খাবে? তারপর ভয়ে ভয়ে রাধিকা বলল, সন্ন্যাসী খুব ক্ষুধার্ত ছিল, তাই আমি তাকে ভোজন করিয়েছিলাম, আর তাকে আমি আমার ভাগের ভোজন দিয়েছি, তাই আজ আমি আর খাবার খাবো না। আর তুমি এত রাগ করছো কেন? আমি ওনাকে আমার ভাগের ভোজন দিয়েছিলাম। এই কথা শুনে তিনি রেগে গিয়ে রাধিকাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয় আর বলে, তোমার এই বাড়িতে থাকার কোনো দরকার নেই, আর কখনো আমার বাড়িতে আসবে না। তখন রাধিকা দরজার কাছে বসে কাঁদতে লাগলো, কিন্তু তার শাশুড়ি আর দরজা খোলেননি। তখন রাধিকা ভাবলো এখন সে তার বাবা মায়ের বাড়িতে যাবে। রাধিকা তার বাবা মায়ের বাড়িতে যেতে শুরু করেন। তার বাবার বাড়িতে যেতে মাঝখানে একটি ঘন জঙ্গল পড়ে, আর সে ক্ষুধার্ত ও তৃষ্ণায় মায়ের বাড়ি যাচ্ছিল। তারপর মাঝপথে বৃষ্টি শুরু হয়। ঠিক তখনই রাধিকা জঙ্গলের একটি গাছের নিচে গিয়ে বসে, কিন্তু তারপরও বৃষ্টির ফোঁটা তার গায়ে পড়তে থাকে। তাই তিনি অন্য আরেকটি বড় গাছ দেখল এবং সেখানে গিয়ে বসল। রাধিকা সেই গাছের নিচে বসে কাঁদতে লাগলো এবং ঠিক তখনই রাধিকার সাথে এক সাধুর দেখা হয়। আর সেই সাধু তাকে জিজ্ঞাসা করলেন, কন্যা, তুমি কাঁদছো কেন? রাধিকা সাধুর কাছে পুরো ঘটনা খুলে বললেন। তারপর ওই সাধু মহারাজ বললেন, ওই লোকগুলো আপনাকে কষ্ট দেয় কারণ আপনার কোনো পুত্র সন্তান নেই। তবে চিন্তা করবেন না, আমি আপনাকে একটি চিরকুট দেব যার উপরে কিছু গুরুত্বপূর্ণ উপদেশ লেখা আছে। ওই সাধু তাকে একটি চিরকুট দিয়ে বললেন, আপনি যদি সম্পূর্ণ নিষ্ঠার সাথে এতে লেখার নির্দেশ পালন করেন তবে আপনার একটি পুত্র সন্তান হবে। এই বলে সাধু সেখান থেকে চলে গেলেন। তখন রাধিকা মনে মনে ভাবতে থাকে, আমার পুত্র সন্তান হলে শ্বশুর বাড়িতে আমি অনেক সম্মান পাবো, আর আমার শাশুড়ি আমাকে অনেক সম্মান করবে। এইসব ভাবতে ভাবতে বৃষ্টি থেমে গেল। তারপর চিরকুট খুলে যা লেখা ছিল তা রাধিকা পড়লেন। আর সেখানে লেখা ছিল, একটি পুত্র সন্তানের জন্য একজন স্ত্রীকে সবসময় তার স্বামীর বাঁ দিকে শুতে হবে। আর চিরকুটে এটাও লেখা ছিল যে ঋতুস্রাবের প্রথম চার দিন যদি কোনো মহিলা তার স্বামীর সাথে মিলন করে তাহলে তাদের রোগের প্রাপ্তি ঘটবে। তাই ঋতুস্রাবের প্রথম চার দিন স্বামী স্ত্রীর একে অপরের সাথে মিলন করা উচিত নয় এবং ঋতুস্রাবের পঞ্চম দিনে সহবাস করলে কন্যা সন্তানের প্রাপ্তি ঘটে এবং ষষ্ঠ দিনে মিলন করলে একটি পুত্রের জন্ম হয় এবং সপ্তম দিনে মিলন করলে একটি বিকলাঙ্গ সন্তানের জন্ম হয় এবং ঋতুস্রাবের দশম দিনের রাতে মিলন করলে ফলস্বরূপ একটি অত্যন্ত শক্তিশালী পুত্রের জন্ম হয়। আর তারপর চিরকুটের সব কথা পড়ে রাধিকা মনে মনে ভাবতে লাগলো, এখন থেকে আমি এই বনেই থাকব। আর তখন তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে ওই জঙ্গলে এসে পৌঁছলো আর বলল, বাড়ি চলো। তারপর রাধিকা তাকে চিরকুটের ব্যাপারে সব খুলে বলল এবং রাধিকা বলল, আমি একটি পুত্র সন্তানের জন্ম না দেওয়া পর্যন্ত এখানেই থাকব। তারপরে রাধিকা তার মাসিকের দশম রাতে তার স্বামীর সাথে মিলিত হয় এবং সে গর্ভবতী হয়ে পড়ে। তারপর সকালে স্নান করে পুজো করতে বসেছিলেন রাধিকা।
তারপর তার স্বামী কাঠ কাটতে গেলেন এবং তখন একটি ভয়ানক ঝড় এসে তার কুঁড়ে ঘর উড়িয়ে দিল এবং প্রবল বৃষ্টি শুরু হয় এবং তারপরে রাধিকা সেই বড় গাছের নিচে গিয়ে বসলো এবং কিছুক্ষণ পর দুজন রাক্ষসী সেই গাছে এসে বসলো আর রাধিকা একই গাছের নিচে বসেছিল। তখন রাক্ষসীরা নিজেদের মধ্যে বলল, চলো সোনার দ্বীপে যাই। অন্যজন বলে, তাহলে আমরা এগোবো কিভাবে? তারপর অন্যজন খুশি হয়ে বলল, এটা কি এমন বড় কথা, আমি এখনই এই গাছটিকে উড়িয়ে দেব, আমরা এইভাবেই যাব। এই বলে দুজনেই গাছের নিচে বসে সোনার দ্বীপের দিকে চলে যায়। আর সেই গাছের তলায় রাধিকাও বসেছিল। তারা উঠতে শুরু করে, কিন্তু রাক্ষসেরা জানে না একই গাছের নিচে একজন মহিলাও আছে। তারপর কিছুক্ষণের মধ্যে উভয় রাক্ষসী সোনার দ্বীপে পৌঁছে যায় এবং তখন উভয় রাক্ষসী ক্ষুধার্ত বোধ করে গাছ থেকে নেমে শিকার করতে যায়। তারপর যখন রাধিকা গাছের গোড়া থেকে নেমে সোনার দ্বীপে পৌঁছলেন, তখন তিনি দেখলেন এখানে সবই সোনার। তাই সে দ্রুত তার শাড়ির আঁচলে সোনা ভর্তি করতে শুরু করলো এবং সে যতটা সম্ভব সোনা দিয়ে পূর্ণ করলো এবং তারপর আবার গিয়ে ওই গাছের গোড়ায় বসলো। তারপর কিছুক্ষণ পর উভয় রাক্ষসী ফিরে এসে গাছের ওপরে বসলো এবং তারপর উভয়ই একে অপরের সাথে কথা বলতে লাগলো এবং কিছুক্ষণ পরে উভয়ই গাছের সাথে এগোতে থাকে এবং সেই আগের জায়গায় পৌঁছে গেল। যতক্ষণ না উভয় রাক্ষসী সেখান থেকে চলে যায় ততক্ষণ রাধিকা চুপচাপ বসে রইলেন। তারপর ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, এখন গল্পটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখান থেকে আপনি জানতে পারবেন যে কোন মহিলার পুত্র সন্তান ভাগ্যে নেই। মাতা লক্ষ্মীকে ভগবান বিষ্ণু বলেন, তারপর কিছুক্ষণ পর দুজন রাক্ষসী সেখান থেকে চলে গেলেন এবং তারপর রাধিকা গাছ থেকে নেমে এলেন আর ভাবতে লাগলো, আমি এই সোনা নিয়ে আমার বাড়ি যাব, আর এত সোনা দেখে আমার শাশুড়ি খুব খুশি হয়ে যাবে এবং সে আমাকে হয়রানি করা বন্ধ করে দেবে এবং সে আমাকে কোনো ঘরের কাজও করতে দেবে না। রাধিকা এসব ভাবছিল। তখন তার স্বামী বন থেকে কাঠ নিয়ে এসে রাধিকাকে জিজ্ঞাসা করলেন, এত সোনা তুমি কোথা থেকে আনলে? রাধিকা তাকে পুরো রাক্ষসীর ঘটনা খুলে বললেন এবং বললেন, চলো এখন আমরা বাড়ি যাই। তারপর স্বামী বলল, ঠিক আছে। আর দুজনেই বাড়ি যেতেই রাধিকা সব সোনা তার শাশুড়ির হাতে দিয়ে দিল। তখন তার শাশুড়ি এত সোনা দেখে খুব খুশি হয়ে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করতে লাগলেন, এত সোনা কোথা থেকে এনেছো? রাধিকা তার শাশুড়িকে পুরো পৈশাচিক ঘটনা খুলে বলল। তারপর তার শাশুড়ি সব সোনা নিয়ে গেল এবং পরে সে রাধিকাকে বলল, এই সোনাতে কি হবে? সেখানে যখন এত সোনা ছিল তাহলে তোমাকে আরো অনেক সোনা আনতে হতো, এত কম সোনা আনলে কেন? তারপর রাধিকা বলল, মা, এত সোনা দিয়ে কি হবে?
তারপর শাশুড়ি বললেন, তোমাকে আরও সোনা আনতে হতো যাতে আমাদের সাত পুরুষ বসে খেত, তাও সোনা শেষ হতো না। এখন তুমি দেখো, এবার আমি ওখানে যাব আর আমি ওখান থেকে অনেক সোনা আনবো। তখন রাধিকা বলল, না মা, ওখানে আপনি যাবেন না, আপনার জীবনেরও বিপদ আছে। শাশুড়ি বলল, না, আমি গিয়ে অনেক সোনা নিয়ে আসব। আর তার শাশুড়ি তার কথা না শুনে ওই বনে পৌঁছে গেল এবং সে গিয়ে একই গাছের নিচে বসলো যেখানে অনেকদিন আগে রাধিকা বসেছিল আর রাক্ষসী তাকে সোনার দ্বীপে নিয়ে গিয়েছিল। তারপর কিছুক্ষণ রাধিকার শাশুড়ি গাছের গোড়ায় বসে থাকলেন এবং কিছুক্ষণের মধ্যেই উভয় রাক্ষসী সেখানে এসে হাজির হলেন এবং গাছে গিয়ে বসলেন। তখন এক পৈশাচিক বলল, চলো আজ আমরা সোনার দ্বীপে না নদীর তীরে যাই, সেখানে মাছ খাবো। এবং এই বলে সেই গাছটিকে নিয়ে নদীর দিকে যেতে শুরু করে। তারপর তার শাশুড়ি হঠাৎ বলে উঠল, তোমরা গাছটাকে সোনার দ্বীপে নিয়ে যাচ্ছ না কেন? তখন ওই রাক্ষসীরা রাধিকার শাশুড়িকে দেখে ফেলে এবং তারা রাধিকার শাশুড়িকে গাছ থেকে ফেলে দেয় এবং গাছ থেকে পড়ে রাধিকার শাশুড়ির মৃত্যু হয়। এরপর তার মৃত্যুর খবর পরিবারের সদস্যরা জানতে পারলে সবাই সেখানে পৌঁছয়। আর রাধিকা বলল, আমি শাশুড়িকে বুঝিয়ে দিয়েছিলাম, আর সোনার লোভে গিয়ে এখন তার লোভের ফল পেল। বন্ধুরা, গল্পটি বর্ণনা করতে গিয়ে ভগবান বিষ্ণু বলেন, এইভাবে তার শাশুড়ির মৃত্যু হয়। তাই আমাদের লোভী হওয়া উচিত নয়। এবং কিছুদিন পরে রাধিকার একটি পুত্র সন্তান হয়। রাধিকা খুব খুশি ছিলেন এবং তিনি তার বাড়িতে একটি ভোজনের আয়োজন করেছিলেন এবং তিনি তার বাড়িতে অনেক পণ্ডিত এবং সাধু মহাত্মাদের আতিথেয়তা করেছিলেন। অতঃপর অন্ন ভোজন করে সকল সাধুগণ তাকে অনেক আশীর্বাদ করলেন। আর এদিকে সেটের বড় ছেলের স্ত্রী সবসময় রাধিকাকে ছেলেকে নিয়ে খারাপ কথা বলতো, তার মুখ চিরতরে বন্ধ হয়ে গেল। তখন ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, আমার গল্প শেষ, এখন আপনাকে আপনার প্রশ্নের উত্তর দেব। আপনার প্রথম প্রশ্ন ছিল, কোন মহিলার ভাগ্যে পুত্র সন্তান নেই এবং কোন কোন স্ত্রী নিঃসন্তান থাকে। যেসব মহিলা সাধুর দেওয়া চিরকুটে যা লেখা আছে তার বিপরীত কাজ করে, তাদের সন্তান লাভের ভাগ্য নেই। আর যেসব নারী তাদের স্বামীকে সম্মান করে না এবং তাদের সাথে সবসময় ঝগড়া করে এবং সবসময় তাদের স্বামীর সাথে রাগান্বিত থাকে, তাদেরও সন্তান লাভ হয় না। তাই প্রত্যেক নারীর উচিত তার স্বামীকে সম্মান করা। আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল, সেই মহিলাটি কে যে সময়ের আগেই বিধবা হয় এবং স্বামী ছাড়া দুর্বিষহ জীবন যাপন করে, যে স্ত্রী সিঁদুর লাগায় না, মঙ্গলসূত্র পরে না এবং যেখানেই যায় সিঁদুর এবং মঙ্গলসূত্র ছাড়া চলে যায় এবং তার স্বামী বললেও তার কথা শোনে না এবং অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখে, এই ধরনের মহিলারা অকালে বিধবা হয়ে যায়।
তাই একজন বিবাহিত স্ত্রীকে সবসময় পতিব্রতা জীবনযাপন করতে হয়, এমনকি অন্য পুরুষদের দিকে তাকানো উচিত নয়। আর আপনার তৃতীয় প্রশ্ন ছিল, সেই নারী কোনটি যে স্বামী থাকা সত্ত্বেও অসুখী জীবনযাপন করে আর সে জীবনে কখনোই সুখ পায় না? যারা সকালে দেরি করে ঘুম থেকে ওঠে আর ঘুম থেকে উঠে স্নান করে না, পুজো পাঠ করে না এবং যদি তাকে কোথাও যেতে হয় সে তার স্বামীর অনুমতি ছাড়াই যায়, স্বামী অস্বীকার করলেও মান্য করে না, স্বামীর একটি কথাও শোনে না, তাহলে এই ধরনের মহিলারা জীবনে কখনো সুখ পায় না এবং সবসময় একটি অসুখী জীবনযাপন করে। একজন পতিব্রতা নারীকে সবসময় চরিত্রবান থাকতে হবে এবং সকালে ঘুম থেকে উঠে স্নান করা, পুজো করা এবং তারপর খাবার তৈরি করা উচিত, যাতে ঘরে সুখ শান্তি থাকে। এবং দেবী লক্ষ্মীরও পুজো করা উচিত, যাতে দেবী লক্ষ্মী প্রসন্ন হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।